আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাক রহমতে আপনারা সকলে খুব ভালো আছেন। আমি গত পর্বে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি একটা টু পয়েন্ট ওয়ান একটা সেট তৈরি করবো ট্রানজিস্টর দিয়া। দেখেন এখানে আমার দুইটা সাইড আছে, একটা সাইড হলো সাপের জন্য আট ট্রানজিস্টরের মনো, এখানে হলো দুইটা সার্কিট, দুইটা সার্কিট দিয়ে স্টিরিও। বিষয় হলো এই ধরনের একটা সেট তৈরি করতে গেলে আমরা অনেক হেভি মানের দুইটা তিনটা ট্রান্সফরমার ব্যবহার করি। এই জন্য আমার এই ভিডিওটা করা যে চব্বিশ জিরো চব্বিশ ভোল্টের একটা ট্রান্সফরমার দিয়া কিভাবে আমরা ষাট ভোল্ট পাবো, চল্লিশ ভোল্ট পাবো এবং এই ধরনের একটা সেট আপ সুন্দরভাবে আমরা করব। দেখেন এটাই কিন্তু ক্যামেরাম্যান একটু দেখাও, এটা কিন্তু সম্পূর্ণ কানেকশনগুলো আমার করা লাইন দেওয়া আছে। এই দেখেন সম্পূর্ণগুলো কিন্তু আমার লাইন দেওয়া আছে। লাইন দেওয়া থাকা অবস্থায় কিন্তু আমি কথাগুলো বলতেছি। যারা নতুন এই ধরনের সেট তৈরি করতে চান তারা অবশ্যই আমার ভিডিওটা ফলো করলে আশা করি আপনারা এই ভিডিওটা সেট আপটা সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আমি যদি এই কমপ্লিট সেটটা একটা কেসিংয়ের ভিতরে তৈরি করতাম হয়তো কানেকশনগুলো এভাবে আমি বুঝাইতে পারতাম না। এখন আমি পাটে পাটে জিনিসগুলো দেখাবো, খুব অল্প সময়ের ভিতরে আপনারা একটু শেখার চেষ্টা করবেন। যারা বুঝেন কম আর যারা আমার থেকে ভালো বুঝেন তারা তো আমার ওস্তাদ অবশ্যই, যারা আমার থেকে কম বুঝেন তারাই তো আমার ভিডিওগুলো দেখেন। সুন্দরভাবে আমরা কালেকশনগুলো বুঝাবো, বোঝার পর এটা চেকিং করব, টেস্টিং করে চালায় দেখাবো। দেখেন এখানে আমার এখানে একটা ফিল্টারিং বোর্ড আছে, এই ফিল্টারিং বোর্ডটা কিন্তু আমার হাতে তৈরি করা। দেখেন দুইটা ডায়োড দিয়ে করা, এই যে দুইটা ডায়োড দিয়ে চারটা ফিল্টার করা। এবং এখানে ভোল্টেজ, ক্যামেরাম্যান এদিকে একটু, এখানে ভোল্টেজ পাওয়া গেছে, কত কত ভোল্টেজ পাওয়া গেছে সম্পূর্ণ ভোল্টেজটা আমি আপনাদেরকে দেখাই দেবো। এবং ট্রান্সফরমার ব্যবহার করছি চব্বিশ জিরো চব্বিশ, এখানে লো পাস ফিল্টার একটা সার্কিট ব্যবহার করছি শুধু সাপের জন্য। এখানে একটা নর্মাল বেস্টন যেটা আমার হাতে তৈরি করা, এটা আমি তৈরি করছি এইটা স্টিরিও বাজারের জন্য। ঠিক আছে ভাই, এখন আমি দেখাবো যে কত ভোল্টের ট্রান্সফরমারটা ব্যবহার করছি এবং দুইটা সার্কিটের জন্য আমরা ভোল্টেজ পাইতেছি। দেখেন এখানে কিন্তু আমি ট্রান্সফরমার ব্যবহার করছি এই যে চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট। এইটা হলো আমার ফিল্টারিং সার্কিটের জন্য। এখান থেকে বারো জিরো বারো ভোল্ট যে ভোল্টেজটা এটা নিয়েছি আমি লো পাস ফিল্টারের জন্য। এখান থেকে বারো ভোল্ট নিয়েছি আমি একটা এসএমপিএস পাওয়ার সাপ্লাইয়ের জন্য, যেটাতে আমি ব্লুটুথ চালাইতেছি। এটা হলো ব্লুটুথের জন্য, এটা হলো লো পাস ফিল্টারের জন্য। এই যে চব্বিশ জিরো চব্বিশ, এইটা হলো আমার এম সার্কিট, এখানে তিনটা সার্কিট চালানোর জন্য। এবং এই চব্বিশ জিরো চব্বিশ দিয়ে আমি ভোল্টেজ কত পাচ্ছি যদি আপনাদেরকে দেখাই ক্যামেরাম্যান, তাহলে আমি এখানে যে ডিসি পাওয়ার ডিসি ভোল্টেজ নিলাম, নিলে এখানে এটা হলো পজিটিভ ভোল্ট, পজিটিভ ভোল্ট, এটা হলো যে positive volt plus volt, plus volt হলো গ্রাউন্ড। এই যে তেষট্টি ভোল্ট পাওয়া গেল আমার পজিটিভে, তেষট্টি ভোল্ট পজিটিভ এবং নেগেটিভ ভোল্ট এই যে তেষট্টি ভোল্ট চৌষট্টি ভোল্ট, ঠিক আছে। এটা হলো কি তেষট্টি প্লাস তেষট্টি মাইনাস গ্রাউন্ড, এটা হলো আট ট্রানজিস্টরের জন্য, সাপের জন্য। এবার যদি আমরা এখানে চার চার আট ট্রানজিস্টর দুটা সার্কিট, দুটা সার্কিটের জন্য আমি কত পাইতেছি, এটা হলো পজিটিভ ভোল্ট গ্রাউন্ড, এখানে পাইতেছি আমি কত ভোল্ট, এটা পজিটিভ, লালটা পজিটিভ, এই যে এখানে পাচ্ছি আমি তিরিশ ভোল্ট। তিরিশ ভোল্টের উপরে যাওয়া যাবে না, যেহেতু এটা চার ট্রানজিস্টরের সার্কিট। তিরিশ ভোল্ট, এটা হলো পজিটিভ, নেগেটিভ পাচ্ছি কত, নেগেটিভ পাচ্ছি এই যে তিরিশ ভোল্ট, একত্রিশ ভোল্ট, ঠিক আছে। তাহলে এই ধরনের একটা ফিল্টারিং সার্কিট দিয়া চব্বিশ জিরো চব্বিশ ভোল্ট একটা ট্রান্সফরমার দিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে টু পয়েন্ট একটা সেট তৈরি করতে পারি। এবার যদি কানেকশনগুলো আমি বুঝাই, এখান থেকে আমি চব্বিশ জিরো চব্বিশ ভোল্ট চলে আসছে আমার ফিল্টারিং সার্কিটে। ফিল্টারিং সার্কিট থেকে এখান থেকে যে আমার তেষট্টি ভোল্ট পজিটিভ নেগেটিভ গ্রাউন্ড চলে গেছে আমার এই সাপের সার্কিটে, এবং এখান থেকে যে তিরিশ ভোল্ট পজিটিভ তিরিশ ভোল্ট নেগেটিভ গ্রাউন্ড যেটা চলে গেছে আমার এই চার ট্রানজিস্টরের দুইটা সার্কিটে। এখন যদি আমরা এখান থেকে দেখি বারো জিরো বারো ভোল্ট এই লাইনটা চলে গেছে আমার সাপের সার্কিটের এসি ভোল্ট, এসি ভোল্ট এই যে এখানে বারো জিরো বারো ভোল্ট এখানে ঢুকছে। আর এখান থেকে কিন্তু এই যে গান আমার ইন হয়েছে, এখানে আমার লো পাস ফিল্টারে গান ইন হয়েছে, এই ব্লুটুথ থেকে গান আইসা ইন হয়েছে এখানে, এবং এখান থেকে গান ইন হয়ে গেছে আমার কোথায়, এই বেস্টন সার্কিটের ইনপুটে, এবং বেস্টন সার্কিটের আউটপুট থেকে গেছে আমার কিন্তু এই এম সার্কিটের ইনপুটে। এবং আপনারা অবশ্যই জানেন যে এগুলার স্পিকার কানেকশন কিভাবে করতে হয়। এখন আমি সুন্দরভাবে দেখাবো। দেখেন আমি এখানে তিনটা যেহেতু চ্যানেল টু পয়েন্ট ওয়ান, আমার বারো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কলের এটা দিয়ে সাপ চলবে, যে বক্সটা আমার আছে আমার সাইডে আমি দেখাবো, এবং এটা দিয়ে আমি চালাবো, এটা দিয়ে চালাবো, গান চালাবো। এখন আমি যদি সুন্দরভাবে আপনাদেরকে দেখাই, আমি তাহলে এবার গানটা একটা মিউজিক প্লে করি সুন্দরভাবে। ঠিক আছে ভাই, তাহলে আমি একটা মিউজিক প্লে করি। এটা হলো আমার ভোকাল। এটা কিন্তু এখানে আমার এই দুইটা স্টিরিও যে এখানে দুইটা স্পিকার আছে, একটা পাঁচ ইঞ্চি একটা আট ইঞ্চি, এটা দিয়ে কিন্তু আমার এই গানটা চলতেছে যে, এবং এটা দিয়ে এই এখন কিন্তু বন্ধ আছে, এবং এটা দিয়ে কিন্তু সাপ চলবে এটা দিয়ে যে।
দেখতেছেন কীভাবে এটা দিয়ে ছাপ চলতেছে, এটা দিয়ে ছাপ, এটা দিয়া দুটো স্পিকার আমার চলতেছে। আবারও সুন্দর করে দেখেন, এই যে শুধু মিউজিক, এটা দিয়ে আমার শুধু মিউজিক থাকবে, কোনো কণ্ঠ থাকবে না। এবার যখন কণ্ঠটা বন্ধ করে দেই, এটা দিয়ে আমার দুটা গান চলবে। ঠিক আছে ভাই, এ পর্যন্তই রইলো। যদি এই ধরনের মালামাল কারোর প্রয়োজন হয় এবং এই ধরনের কেউ সেট তৈরি করতে চান, যদি কোনো রকম সহযোগিতা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু জানি আপনাদেরকে হেল্প করবো। আর যদি এই ধরনের আপডেট আপডেট ভিডিও আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদেরকে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আপনারা সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।